সকাল 11টা বাজে। শহরের সবচেয়ে বড় ব্যাংকে একজন সাধারণ পোশাক পরা বৃদ্ধ ব্যক্তি, যার হাতে একটা পুরনো খাম ছিল, ভেতরে প্রবেশ করলেন। তিনি ব্যাংকে ঢোকার সাথে সাথে সেখানে উপস্থিত সব গ্রাহক এবং ব্যাংকের কর্মচারীরা তাকে অদ্ভুত দৃষ্টিতে দেখতে শুরু করলেন। এই বৃদ্ধ ব্যক্তির নাম ছিল হরিশ্চন্দ্র। হরিশ্চন্দ্রের এক হাতে একটা লাঠি ছিল এবং অন্য হাতে সেই পুরনো খাম। তিনি ধীরে ধীরে গ্রাহকদের জন্য তৈরি কাউন্টারের দিকে এগিয়ে গেলেন। এই কাউন্টারে একজন মহিলা কর্মচারী বসা ছিলেন, যার নাম ছিল রীতা। ব্যাংকের ভেতরে সবার দৃষ্টি হরিশ্চন্দ্রের ওপর স্থির ছিল। ধীরে ধীরে হরিশ্চন্দ্র রীতার কাছে পৌঁছে গেলেন এবং খুবই বিনয়ের সাথে বললেন, দেখো মা, আমার অ্যাকাউন্টে কিছু গোলমাল হয়েছে, এটা ঠিকমতো কাজ করছে না। এই বলে হরিশ্চন্দ্র খামটা রীতার দিকে এগিয়ে দিলেন। কিন্তু রীতা হরিশ্চন্দ্রের পোশাক দেখে তাকে বিচার করে বললেন, বাবা, আপনি কি ভুল ব্যাংকে চলে এসেছেন? আমার মনে হয় না আপনার অ্যাকাউন্ট এই ব্যাংকে আছে। তখন হরিশ্চন্দ্র শান্তভাবে বললেন, মা, তুমি একবার দেখে নাও, হয়তো আমার অ্যাকাউন্ট এই ব্যাংকেই আছে। রীতা খামটা রেখে বললেন, বাবা, এটা দেখতে একটু সময় লাগবে, আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এই বলে রীতা এবং ব্যাংকের অন্যান্য কর্মচারীরা অন্য গ্রাহকদের কাজে ব্যস্ত হয়ে পড়লেন। হরিশ্চন্দ্র সেখানে দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলেন। কিছুক্ষণ অপেক্ষার পর তিনি আবার বললেন, মা, যদি তুমি ব্যস্ত থাকো তাহলে ম্যানেজারকে ফোন করে দাও, আসলে আমার তার সাথেও কিছু কাজ আছে, আমি তার সাথে কথা বলিনি। এরপর রীতা অনিচ্ছা সত্ত্বেও ফোন তুলে ম্যানেজার অরুণের কেবিনে ফোন করলেন। তিনি ম্যানেজারকে জানালেন একজন বৃদ্ধ ব্যক্তি তার সাথে দেখা করতে চান। ম্যানেজার অরুণ দূর থেকে হরিশ্চন্দ্রকে দেখলেন। হরিশ্চন্দ্র খুবই সাধারণ দেখাচ্ছিলেন। ম্যানেজার অরুণ ফোনে রীতাকে জিজ্ঞাসা করলেন, এই ব্যক্তি কি আমাদের ব্যাংকের গ্রাহক নাকি এমনি এসে পড়েছেন? রীতা বললেন, স্যার, এটা আমি জানি না, তবে তিনি আপনার সাথে দেখা করতে চাইছেন। তখন ম্যানেজার অরুণ বললেন, এই ধরনের লোকদের জন্য আমার কাছে সময় নেই, তুমি এদের বসিয়ে দাও, কিছুক্ষণ বসে থেকে চলে যাবেন। ম্যানেজার অরুণের নির্দেশ অনুযায়ী রীতা হরিশ্চন্দ্রকে ওয়েটিং এরিয়ায় বসিয়ে দিলেন। তিনি বললেন, বাবা, আপনি ওখানে বসুন, কিছুক্ষণ পর ম্যানেজার সাহেব ফ্রি হবেন, তারপর আপনার সাথে দেখা করবেন। হরিশ্চন্দ্র ওয়েটিং এরিয়ার দিকে হেঁটে গিয়ে কোণে রাখা একটা চেয়ারে বসে পড়লেন। সবাই এখনও হরিশ্চন্দ্রের দিকে তাকিয়েছিল, কারণ যারা সেখানে গ্রাহক হিসেবে আসতেন তারা সবাই স্যুটবুট পরে থাকতেন। কিন্তু হরিশ্চন্দ্র সাধারণ পোশাক পরেছিলেন। দেখে মনে হচ্ছিল না যে তার অ্যাকাউন্ট এই ব্যাংকে থাকতে পারে, কারণ এই ব্যাংকে ধনী মানুষদের অ্যাকাউন্ট থাকত। এই কারণে হরিশ্চন্দ্র সবার দৃষ্টি আকর্ষণ করছিলেন এবং সবাই তাকে ঘুরে ঘুরে দেখছিল এবং তার সম্পর্কে নানা রকম কথা বলছিল। এই কথাগুলো হরিশ্চন্দ্রের কানেও পৌঁছাচ্ছিল, কিন্তু তিনি এই সব কিছু উপেক্ষা করে নিজের পালার জন্য অপেক্ষা করতে থাকলেন। তিনি ভাবলেন, কিছুক্ষণ পর ম্যানেজার আসবেন, তখন আমি তার সাথে কথা বলবো।
ব্যাংকে আরেকজন কর্মচারী ছিলেন, যার নাম ছিল বিশ্বজিৎ। বিশ্বজিৎ তখন বাইরে গিয়েছিলেন। তিনি ব্যাংকে ফিরে এসে দেখলেন একজন বৃদ্ধ ব্যক্তি ওয়েটিং এরিয়ায় বসে আছেন, যার দিকে সবাই তাকিয়ে আছে এবং তার সম্পর্কে নানা রকম কথা বলছে। কেউ তাকে ভিখারি বলছে, কেউ বলছে এই ব্যাংকে তার অ্যাকাউন্ট থাকার কথা নয়, এখানে এলেন কিভাবে, এই ধরনের কথা চলছিল। বিশ্বজিৎ এইসব কথা শুনে ফেললেন। এরপর বিশ্বজিৎ সোজা হরিশ্চন্দ্রের কাছে গিয়ে সম্মানের সাথে জিজ্ঞাসা করলেন, বাবা, আপনি এখানে কেন এসেছেন? আপনার কি কাজ? বিশ্বজিতের এই সব কিছু খুব খারাপ লাগছিল। তিনি বৃদ্ধ ব্যক্তির অবস্থা দেখে একটু বিরক্ত হলেন এবং এই কারণে তার কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন। হরিশ্চন্দ্র বিশ্বজিৎকে বললেন, আমার ম্যানেজারের সাথে দেখা করতে হবে, তার সাথে আমার কিছু কাজ আছে। এই কথা শুনে বিশ্বজিৎ বললেন, ঠিক আছে বাবা, আপনি এখানে একটু অপেক্ষা করুন, আমি ম্যানেজারের সাথে কথা বলে আসছি। এরপর বিশ্বজিৎ ম্যানেজার অরুণের কেবিনে গিয়ে তাকে বৃদ্ধ ব্যক্তির কথা বললেন। কিন্তু ম্যানেজার অরুণ ইতিমধ্যেই সেই বৃদ্ধ ব্যক্তি সম্পর্কে জানতেন এবং বললেন, আমি জানি, আমি তাকে ওখানে বসিয়েছি, কিছুক্ষণ বসে থাকবেন, তারপর চলে যাবেন। এরপর ম্যানেজার অরুণ বিশ্বজিৎকে অন্য কাজ দিয়ে বললেন, তুমি তোমার কাজ করো, এই বিষয়ে তোমার কোনো মাথা ব্যথার দরকার নেই।
বিশ্বজিৎ তখন অন্য কাজে ব্যস্ত হয়ে পড়লেন এবং ধীরে ধীরে সে বৃদ্ধ ব্যক্তি প্রায় এক ঘন্টা ধরে সেখানে বসে রইলেন। এক ঘন্টা ধরে হরিশ্চন্দ্র ধৈর্য ধরেছিলেন, কিন্তু তারপর তিনি আর এই অপমান সহ্য করতে পারলেন না। তিনি উঠে দাঁড়ালেন এবং ম্যানেজার অরুণের কেবিনের দিকে এগিয়ে গেলেন। তিনি কেবিনের দিকে যেতেই ম্যানেজার দেখলেন যে বৃদ্ধ ব্যক্তি তার দিকেই আসছেন। তিনি তৎক্ষণাৎ কেবিন থেকে বেরিয়ে এসে হরিশ্চন্দ্রের সামনে দাঁড়িয়ে গেলেন এবং উদ্ধতভাবে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ বাবা, বলুন, আপনার কি কাজ? হরিশ্চন্দ্র খামটা এগিয়ে দিয়ে বললেন, বেটা, এটা দেখো, আমার ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ এর মধ্যে আছে। আমার অ্যাকাউন্ট থেকে কোনো লেনদেন হচ্ছে না। তুমি দেখে বলো এতে কি সমস্যা। এই কথা শুনে ম্যানেজার অরুণ কিছুক্ষণ ভেবে বললেন, বাবা, যখন ব্যাংক অ্যাকাউন্টে টাকা থাকে না তখন এমনই হয়। আমার মনে হয় আপনি আপনার অ্যাকাউন্টে টাকা জমা করেননি, তাই আপনার লেনদেন বন্ধ করে দেওয়া হয়েছে। এরপর হরিশ্চন্দ্র খুব বিনয়ের সাথে বললেন, বেটা, তুমি আগে একবার অ্যাকাউন্টটা চেক করে নাও, তারপর আমাকে কিছু বলো, তাহলে ভালো হবে। এভাবে কিভাবে বলতে পারো? তখন ম্যানেজার অরুণ হাসতে হাসতে বললেন, বাবা, এটা বছরের পর বছর ধরে অভিজ্ঞতা, আমি এই কাজই করে আসছি। আপনার মতো লোকদের মুখ দেখিয়ে আমি বলে দিতে পারি কে কেমন মানুষ, কার অ্যাকাউন্টে কত টাকা থাকতে পারে। আপনার অ্যাকাউন্টে আমার কিছুই দেখা যাচ্ছে না। আমি চাই আপনি এখন এখান থেকে চলে যান। সব গ্রাহক আপনার দিকে তাকাচ্ছে আর ব্যাংকের ভিতর একটা আলাদা পরিবেশ তৈরি হচ্ছে। এরপর হরিশ্চন্দ্র খামটা টেবিলে রেখে বললেন, ঠিক আছে বেটা, আমি চলে যাচ্ছি, তবে এই খামে যে বিবরণ আছে তা একবার দেখে নিও। এই বলে হরিশ্চন্দ্র চলে যাওয়ার জন্য উঠলেন। দরজার কাছে পৌঁছে তিনি ঘুরে বললেন, বেটা, তুমি যা করেছ তার জন্য তোমাকে খুব বড় মূল্য দিতে হবে।
এই বলে হরিশ্চন্দ্র ব্যাংকের প্রধান দরজা দিয়ে বেরিয়ে গেলেন এবং হেঁটে হেঁটে চলে গেলেন। ম্যানেজার অরুণ যখন শুনলেন যে তাকে মূল্য দিতে হবে, তখন তিনি একটু চিন্তিত হলেন, কিন্তু তারপর ভাবলেন, বুড়ো বয়সে এমনই বলে থাকেন, কোনো সমস্যা নেই। তিনি তার কাজে ফিরে গেলেন। ইতিমধ্যে টেবিলে সে খাম পড়েছিল, যার মধ্যে বৃদ্ধ ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ ছিল। বিশ্বজিৎ সেই খামটা তুলে নিলেন এবং কম্পিউটার সার্ভারে লগ ইন করে খামের তথ্য অনুযায়ী খুঁজতে শুরু করলেন। খোঁজার পর তিনি পুরনো রেকর্ড দেখে জানতে পারলেন যে এই ব্যক্তি এই ব্যাংকের প্রায় মালিকই বলা যায়, কারণ ব্যাংকের 60% শেয়ার তারই হাতে। এই কথা শুনে বিশ্বজিৎ খুবই অবাক হলেন এবং বিবরণ আরও ভালোভাবে পড়তে শুরু করলেন। বিবরণ পড়ে তিনি পুরোপুরি নিশ্চিত হলেন যে এই ব্যক্তি ব্যাংকের মালিক। এরপর বিশ্বজিৎ সেই রিপোর্টের একটা কপি বের করে ম্যানেজার অরুণের কাছে যাওয়ার জন্য রওনা হলেন। ম্যানেজার অরুণ তখন তার কেবিনে একজন ধনী গ্রাহকের সাথে কথা বলছিলেন এবং তাকে বিভিন্ন স্কিম বোঝাচ্ছিলেন। বিশ্বজিৎ কেবিনে ঢুকে পড়লেন। ম্যানেজার অরুণ তাকে ইশারায় জিজ্ঞাসা করলেন, কেন এসেছ? বিশ্বজিৎ ইশারায় বোঝালেন, এটা সেই ব্যক্তির রিপোর্ট যিনি এখানে এসেছিলেন আর আপনি তাকে তাড়িয়ে দিয়েছেন। এটা একবার দেখলে ভালো হবে। এই বলে বিশ্বজিৎ রিপোর্টটা ম্যানেজারের টেবিলে রাখলেন। কিন্তু ম্যানেজার অরুণ গ্রাহকের কাছ থেকে একটু ক্ষমা চেয়ে বললেন, দেখো বিশ্বজিৎ, আমাদের কাছে এমন লোকদের জন্য সময় নেই। বিশ্বজিৎ সম্মানের সাথে বললেন, স্যার, যদি আপনি এটা একবার দেখেন তাহলে খুব ভালো হবে। কিন্তু ম্যানেজার অরুণ রিপোর্টটা সরিয়ে দিয়ে বললেন, আমি এটা দেখতে চাই না, এই ধরনের গ্রাহকদের প্রতি আমার কোনো আগ্রহ নেই। এই বলে তিনি রিপোর্টটা বিশ্বজিতের দিকে ফিরিয়ে দিলেন। বিশ্বজিৎ রিপোর্টটা নিয়ে তার কাজে ফিরে গেলেন। ব্যাংকের ভিতরের পরিবেশ তখন শান্ত হয়ে গিয়েছিল। সবাই নিজের কাজে ব্যস্ত হয়ে পড়লেন এবং ধীরে ধীরে সন্ধে হয়ে গেল। পরের দিন ঠিক যে সময় হরিশ্চন্দ্র এসেছিলেন, সেই সময় তিনি আবার ব্যাংকে ফিরে এলেন। তবে এবার তার সাথে একজন স্যুট বুট পরা ব্যক্তি ছিলেন, যার হাতে একটা ব্রিফ কেস ছিল। ব্যাংকে ঢুকেই তিনি সবার দৃষ্টি আকর্ষণ করলেন। তিনি ম্যানেজার অরুণকে তার কাছে আসার ইশারা করলেন। ম্যানেজার ভয়ে ভয়ে কেবিন থেকে বেরিয়ে হরিশ্চন্দ্রের সামনে দাঁড়িয়ে গেলেন। তখন হরিশ্চন্দ্র বললেন, ম্যানেজার সাহেব, আমি কি বলিনি যে এই ব্যাপারটা তোমার জন্য খুব ভারী পড়বে? তুমি গতকাল আমার সাথে যা করেছ তা একেবারেই সহ্য করার মতো নয়। এখন তুমি তোমার শাস্তি ভোগ করার জন্য প্রস্তুত হও। এই কথা শুনে ম্যানেজার অরুণ একটু ঘাবড়ে গেলেন, কিন্তু তারপর ভাবলেন, এই বুড়ো বয়সে এমনই বলে থাকেন, কোনো সমস্যা নেই। এই কথা শুনে ম্যানেজার অরুণ একটু ঘাবড়ে গেলেন, কিন্তু তারপর ভাবলেন, এই ব্যক্তি আমার কি করতে পারেন? হরিশ্চন্দ্র বললেন, তোমাকে ম্যানেজারের পদ থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। তোমার জায়গায় এই ব্যাংকে কাজ করা বিশ্বজিৎকে ম্যানেজার করা হচ্ছে, আর তুমি ফিল্ডের কাজ দেখবে। এই কথা শুনে ম্যানেজার অরুণ হতভম্ব হয়ে গেলেন এবং বললেন, আপনি কে হন আমাকে এভাবে সরিয়ে দেওয়ার?
হরিশ্চন্দ্র বললেন, আমাকে এই ব্যাংকের মালিক বলতে পারো, কারণ 60% শেয়ার আমার হাতে। আমি চাইলে তোমাকে সরিয়ে দিতে পারি এবং অন্য কাউকে তোমার জায়গায় বসাতে পারি। এই কথা শুনে ব্যাংকের সব কর্মচারী এবং যে গ্রাহকরা গতকাল এবং আজ এসেছিলেন, তারা সবাই হতবাক হয়ে গেলেন এবং হরিশ্চন্দ্রের দিকে অবাক দৃষ্টিতে তাকাতে লাগলেন। এরপর হরিশ্চন্দ্রের সাথে আসা ব্যক্তি তার ব্রিফকেস খুললেন এবং একটা ডকুমেন্ট বের করলেন, যেটা ছিল বিশ্বজিতের পদোন্নতির, তাকে ব্যাংক ম্যানেজার করা হয়েছে। এরপর আরেকটা চিঠি বের করে ম্যানেজার অরুণকে দেওয়া হলো এবং বলা হলো, তুমি চাইলে ফিল্ডে কাজ করতে পারো, কিন্তু ম্যানেজার হিসেবে এই ব্যাংকে থাকতে পারবে না। এই কথা শুনে অরুণের ঘাম ছুটতে শুরু করল এবং সে তার আগের দিনের ভুলের জন্য হরিশ্চন্দ্রের কাছে ক্ষমা চাইতে লাগল।
কিন্তু হরিশ্চন্দ্র তাকে থামিয়ে বললেন, ক্ষমা কিসের জন্য চাইছ? আর আমি কেন তোমাকে ক্ষমা করব? তুমি আমার সাথে যে আচরণ করেছ তা আমাদের ব্যাংকের নীতির বিরুদ্ধে। তুমি কি কখনোই ব্যাংকের নীতি পড়নি? এখানে গরিব ধনী কোনো ভেদাভেদ করা হবে না, সবাইকে একই মাপকাঠিতে বিচার করা হবে। আসলে এই ব্যাংকের প্রতিষ্ঠা হরিশ্চন্দ্রই করেছিলেন এবং তিনি আগেই ঘোষণা করেছিলেন যে এই ব্যাংকে কাউকে গরিব বা ধনী বলে বিচার করা হবে না, সবার সাথে সমান আচরণ করা হবে এবং যদি কোনো কর্মচারী এরকম আচরণ করে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। হরিশ্চন্দ্র বললেন, আমি তোমার উপর দয়া করেই তোমাকে কাজের সুযোগ দিচ্ছি, নইলে আমি চাইলে তোমাকে এখান থেকে বের করে দিতে পারতাম। তুমি আমার সাথে যা করেছো তা কারোর সাথে করা উচিত নয়। এই ব্যাংকে কাজ করা বিশ্বজিৎ, যার হাতে কিছুই ছিল না, তবুও সে আমার কাছে এসে জিজ্ঞাসা করেছিল এবং আমার জন্য কিছু করতে চেয়েছিল, তাই সে এই পদের প্রকৃত হকদার। এই বলে হরিশ্চন্দ্র রীতাকে ডেকে তাকে ফটকা দিলেন। তিনি বললেন, প্রথম ভুল হিসেবে আমি তোমাকে ক্ষমা করছি, কিন্তু ব্যাংকে যদি কেউ আসে তাকে তার পোশাক দেখে বিচার করবে না, তার বিষয় ভালোভাবে দেখতে হবে। তুমি যদি আমাকে আগেই সামলে নিতে তাহলে আমাকে ম্যানেজারের কাছে যেতে হতো না আর আমাকে আরও অপমান সহ্য করতে হতো না। এরপর রীতা হাত জোড় করে ক্ষমা চাইতে লাগলেন এবং বললেন, বাবুজি, আমাকে মাফ করুন, আমার থেকে খুব বড় ভুল হয়ে গেছে, এরপর থেকে আপনি এমন কিছু দেখতে পাবেন না। এরপর হরিশ্চন্দ্র তার সাথে আসা ব্যক্তির সাথে চলে যাওয়ার জন্য উঠলেন এবং সবাইকে বলে গেলেন, বিশ্বজিতের কাছ থেকে তোমাদের অনেক কিছু শেখার আছে, যতটা সম্ভব শিখে নাও, এটা তোমাদের জন্য ভালো হবে। আমি মাঝে মাঝে এখানে কাউকে পাঠাবো যে তোমাদের এই কাজকর্মের রিপোর্ট আমাকে দেবে। এই বলে হরিশ্চন্দ্র চলে গেলেন। ব্যাংকের সব কর্মচারী এই ঘটনা নিয়ে কথা বলতে লাগলো এবং ভাবতে লাগলো যে এখন থেকে ভালোভাবে কাজ করতে হবে, নইলে পরের বার তাদের পালা আসতে পারে। এই ভেবে পুরো ব্যাংক সংশোধিত হয়ে গেল এবং সবাই ভালোভাবে কাজ করতে শুরু করল। হরিশ্চন্দ্রের এই কাণ্ড চারিদিকে ছড়িয়ে পড়ল এবং সবাই ব্যাংকের প্রশংসা করতে লাগলো। তারা বলতে লাগলো, মালিক হতে হলে এমন হওয়া উচিত, নইলে না হওয়াই ভালো। বেশিরভাগ মালিক ব্যাংক খুলে চলে যান, তারপর ম্যানেজার বা কর্মচারীরা কি করে তা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। কিন্তু হরিশ্চন্দ্র তার মালিক হওয়ার দায়িত্ব পুরোপুরি পালন করেছেন এবং ব্যাংকের কর্মচারীদের একটা ভালো শিক্ষা দিয়েছেন। হরিশ্চন্দ্র এবং বিশ্বজিৎ সম্পর্কে আপনার মতামত কি?
হরিশ্চন্দ্র একজন দূরদর্শী এবং নীতিবান ব্যক্তি, যিনি তার ব্যাংকের নীতি এবং গ্রাহকদের প্রতি সম্মান বজায় রাখতে কঠোর পদক্ষেপ নিয়েছেন। তার সাধারণ পোশাক পরে ব্যাংকে আসা এবং কর্মচারীদের আচরণ পরীক্ষা করা তার দায়িত্ববোধ এবং ন্যায় বিচারের প্রতি প্রতিশ্রুতি দেখায়। তিনি শুধু ভুল ধরেননি, বরং সঠিক ব্যক্তি বিশ্বজিৎকে তার গুণের জন্য পুরস্কৃত করেছেন। বিশ্বজিৎ একজন সহানুভূতিশীল এবং সম্মানজনক ব্যক্তি, যিনি পদমর্যাদা বা পোশাক দেখে কাউকে বিচার করেননি। তার মানবিক দৃষ্টিভঙ্গি এবং বৃদ্ধ ব্যক্তির প্রতি সহানুভূতি তাকে এই পদের যোগ্য করে তুলেছে। তার কাছ থেকে আমরা শিখতে পারি যে সবাইকে সমান সম্মান দেওয়া উচিত এবং কাউকে পোশাক বা চেহারার ভিত্তিতে বিচার করা উচিত নয়। আপনার মতামত কমেন্ট বক্সে লিখে শেয়ার করতে পারেন। যদি এই গল্পটি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন, যাতে আমরা এই ধরনের গল্প নিয়ে আসতে উৎসাহ পাই। এই গল্পগুলোর উদ্দেশ্য কাউকে বিরক্ত করা নয়, বরং এর মাধ্যমে আপনারা কিছু শিখতে পারেন এবং নিজের জীবনে তা প্রয়োগ করতে পারেন। পরবর্তী গল্পের নতুন বিষয় নিয়ে আবার দেখা হবে। ততক্ষণের জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।